সংযুক্ত কিষাণ মোর্চা রবিবার প্রজাতন্ত্র দিবসে সারা দেশে ট্র্যাক্টর মিছিলের ডাক দিয়েছে এবং দাবি করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের সাথে তাদের মুলতুবি দাবি নিয়ে যাতে আলোচনা করেন। ৪৮ দিন ধরে অনির্দিষ্টকালের অনশনে থাকা কৃষক নেতা জগজিৎ সিং ডালেওয়ালের স্বাস্থ্য নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের মধ্যে এসকেএম এর ডাক এসেছে। এসকেএম এর আহ্বায়ক ডাল্লেওয়াল গত বছরের ২৬ নভেম্বর থেকে পাঞ্জাব ও হরিয়ানার মধ্যে খানৌরি সীমান্ত পয়েন্টে ন্যূনতম সমর্থন মূল্যের আইনি গ্যারান্টি সহ কৃষকদের বিভিন্ন দাবিতে অনির্দিষ্টকালের অনশনে রয়েছেন। এসকেএম আরও ঘোষণা করেছে যে এসকেএম এবং কেএমএম এর সাথে সোমবার এমএসপি এবং কৃষি বিপণনের জাতীয় নীতি কাঠামো বাতিলের দাবিতে যৌথ সংগ্রামের জন্য একটি বৈঠক অনুষ্ঠিত হবে। দাবিগুলির মধ্যে রয়েছে কৃষক ও খামার শ্রমিকদের জন্য একটি ব্যাপক ঋণ মকুব প্রকল্প, বিদ্যুতের বেসরকারীকরণ, স্মার্ট মিটার নেই, ৩০০ ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুতের ব্যবস্থা করা এবং এলআরআর আইন ২০১৩-র বাস্তবায়ন ইত্যাদি। এসকেএম এর সমস্ত স্টেট কোঅর্ডিনেশন কমিটি এনপিএফএএম এর কপি পুড়িয়ে প্রতিবাদ করার আহ্বান জানাবে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।